নমস্কার বন্ধুরা, তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব চন্দ্রযান থ্রি সম্পর্কিত জিকে প্রশ্নোত্তর নিয়ে। আগত বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট, সেহেতু তোমরা খুব ভালোভাবে এই টপিকটা রেডি করে নেবে। মূল আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য বিস্তৃতি আনতে অবশ্যই আমাদের website D R Monojog dot com visit করে নিও। তাহলে চলো মূল আলোচনায় যাওয়া যাক। দেখো প্রথম প্রশ্ন, মিশন চন্দ্রযান থ্রি কবে লঞ্চ হয়েছে? দেখো অপশান ক পঁচিশে জুলাই দু হাজার তেইশ, অপশান খ চোদ্দোই জুলাই দু হাজার তেইশ, অপশান গ ছয়ই জুন দু হাজার তেইশ, অপশান ঘ পনেরোই জুন দু হাজার তেইশ। তোমরা যদি প্রশ্নগুলোর অ্যান্সার জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন প্রশ্নের কোন উত্তর হবে। দেখো এই প্রশ্নটার অ্যান্সার হবে অপশান খ চোদ্দোই জুলাই দু হাজার তেইশ। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে মিশন চন্দ্রযান থ্রি কবে লঞ্চ হয়েছে, চোদ্দোই জুলাই দু হাজার তেইশ। দেখো পরের প্রশ্ন, মিশন চন্দ্রযান থ্রি কোথা থেকে লঞ্চ করা হয়েছে? অপশান ক Satish Dhawan space centre, option খ Vikram Sarabhai space research centre, option গ উপরের দুটি, অপশান ঘ কোনোটিই নয়। দেখো অ্যান্সার হবে অপশান ক সতীশ ধাওয়ান স্পেস সেন্টার। আর এই সতীশ ধাওয়ান স্পেস সেন্টার কোথায় অবস্থিত? শ্রীহরিকোটায়। আর কোন রাজ্যের অন্তর্গত? অন্ধ্রপ্রদেশ রাজ্যে। দেখো পরের প্রশ্ন, মিশন চন্দ্রযান থ্রি কোন মহাকাশ গবেষণা সংস্থা দ্বারা লঞ্চ করা হয়েছে? অপশান ক ইসরো, অপশান খ নাসা, অপশান গ স্পেসএক্স, অপশান ঘ কোনোটিই নয়। দেখো অ্যান্সার হবে অপশান ক ইসরো। আর খুব ভালোভাবে মনে রাখবে ইসরোর ফুল ফর্মটা, দেখো ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। দেখো পরের প্রশ্ন, মিশন চন্দ্রযান থ্রিকে কোন শক্তিশালী রকেট দ্বারা লঞ্চ করা হয়েছে? দেখো অপশান ক G S L V M K three, option খ P S L V nine, option গ S S L V seven, option ঘ জিএসএলভি ফাইভ। দেখো অ্যান্সার হবে অপশান ক জিএসএলভি এম কে থ্রি। আর এটা খুব ভালোভাবে মনে রাখবে, এটি ফ্যাট বয় নামে পরিচিত। দেখো পরের প্রশ্ন, মিশন চন্দ্রযান থ্রি চাঁদের কোথায় লঞ্চ করবে? অপশান ক চাঁদের পূর্ব দিকে, অপশান খ চাঁদের উত্তর মেরুতে, অপশান গ চাঁদের দক্ষিণ মেরুতে, অপশান ঘ কোনোটিই নয়। দেখো অ্যান্সার হবে অপশান গ চাঁদের দক্ষিণ মেরুতে। দেখো পরের প্রশ্ন, মিশন চন্দ্রযান থ্রি এর ল্যান্ডারের নাম কি? অপশান ক বিক্রম, অপশান খ আদিত্য, অপশান গ বাহুবলী, অপশান ঘ প্রজ্ঞান। দেখো অ্যান্সার হবে অপশান ক বিক্রম। দেখো পরের প্রশ্ন, মিশন চন্দ্রযান থ্রি রোভারটির নাম কি রাখা হয়েছে? অপশান ক আদিত্য, অপশান খ বিক্রম, অপশান গ বাহুবলী, অপশান ঘ প্রজ্ঞান। দেখো অ্যান্সার হবে অপশান ঘ প্রজ্ঞান। দেখো পরের প্রশ্ন, মিশন চন্দ্রযান থ্রি ল্যান্ডারের ওজন কত? অপশান ক সতেরোশো বাহান্ন কেজি, অপশান খ সতেরোশো আশি কেজি, অপশান গ সতেরোশো পঞ্চাশ কেজি, অপশান ঘ সতেরোশো ষাট কেজি। দেখো অ্যান্সার হবে অপশান ক সতেরোশো বাহান্ন কেজি।
দেখো পরের প্রশ্ন, চন্দ্রযান থ্রির ওজন কত? দেখো অপশান ক তিন হাজার নশো কেজি, অপশান খ চার হাজার একশো কেজি, অপশান গ তিন হাজার আটশো কেজি, অপশান ঘ তিন হাজার পাঁচশো কেজি। দেখো অ্যান্সার হবে অপশান ক তিন হাজার নশো কেজি। তাহলে এখানে খুব ভালোভাবে মনে রাখবে, দেখো মিশন চন্দ্রযান থ্রি ল্যান্ডারের ওজন হচ্ছে সতেরোশো বাহান্ন কেজি, ল্যান্ডারটা মানে বিক্রমের ওজন হচ্ছে সতেরোশো বাহান্ন কেজি, আর চন্দ্রযান থ্রির ওজনটা হচ্ছে তিন হাজার নশো কেজি। দেখো পরের প্রশ্ন, মিশন চন্দ্রযান থ্রি ল্যান্ডারে কটি পা আছে? মানে ল্যান্ডার বিক্রমে কটি পা আছে? অপশান ক চারটি, অপশান খ পাঁচটি, অপশান গ তিনটি, অপশান ঘ দুইটি। দেখো অ্যান্সার হবে অপশান ক চারটি, মানে ল্যান্ডার বিক্রমের চারটি পা আছে। দেখো পরের প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে এই প্রশ্নটা তোমরা রেডি করবে। চন্দ্রযান থ্রি মিশনের জন্য কত টাকা খরচ হয়েছে? অপশান ক ছশো ষাট কোটি, অপশান খ ছশো কুড়ি কোটি, অপশান গ ছশো পনেরো কোটি, অপশান ঘ ছশো দশ কোটি। দেখো অ্যান্সার হবে অপশান গ ছশো পনেরো কোটি। তাহলে চন্দ্রযান থ্রি মিশনের জন্য ছশো পনেরো কোটি টাকা খরচ হয়েছে। এটা খুব ভালোভাবে তোমরা রেডি করবে এই প্রশ্নটা। দেখো পরের প্রশ্ন, চন্দ্রযান থ্রি মিশনের ডিরেক্টরকে? দেখো অপশান ক মুথাইয়া ভানিতা, অপশান খ ঋতু শ্রীবাস্তব, অপশান গ ঋতু আরিয়াপ্পা, অপশান ঘ কোনোটিই নয়। দেখো অ্যান্সার হবে অপশান খ ঋতু শ্রীবাস্তব। দেখো পরের প্রশ্ন, চন্দ্রযান থ্রি মিশনের প্রজেক্ট ডিরেক্টরকে? আগের প্রশ্নটা আমি আলোচনা করলাম শুধু ডিরেক্টর, চন্দ্রযান থ্রি মিশনের ডিরেক্টরকে, আর এটা হচ্ছে প্রজেক্ট ডিরেক্টর। প্রশ্নটা যখন পরীক্ষা যদি আসে তখন খেয়াল করবে যে প্রজেক্ট ডিরেক্টর না শুধু ডিরেক্টর বলছে। তাহলে দেখো অপশান ক মুথাইয়া ভানিতা, অপশান খ ঋতু শ্রীবাস্তব, অপশান গ ঋতু আরিয়াপ্পা, অপশান ঘ কোনোটিই নয়। দেখো অ্যান্সার হবে অপশান ক মুথাইয়া ভানিতা। তাহলে চন্দ্রযান মিশনের ডিরেক্টর হচ্ছে ঋতু শ্রীবাস্তব, আর চন্দ্রযান থ্রি মিশনের প্রজেক্ট ডিরেক্টর হচ্ছে মুথাইয়া ভানিতা। দেখো পরের প্রশ্ন, জিএসএলভি এমকে থ্রি এর অপর নাম কি? এই জিএসএলভি এমকে থ্রি এটা লঞ্চ ভেহিকেল মার্ক থ্রি নামেও পরিচিত। এর অপর নামটা কি? দেখো অপশান ক নরেন্দ্র মোদী, অপশান খ বিক্রম সারাভাই, অপশান গ সতীশ ধাওয়ান, অপশান ঘ বাহুবলী। দেখো অ্যান্সার হবে অপশান ঘ বাহুবলী। দেখো পরের প্রশ্ন, মিশন চন্দ্রযান থ্রি এ কি নেই? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে তোমরা পড়বে। অপশান ক অরবিটার, অপশান খ ল্যান্ডার, অপশান গ রোভার, অপশান ঘ কোনোটিই নয়। আমরা আগের প্রশ্নগুলোতে দেখেছি ল্যান্ডার হচ্ছে বিক্রম, রোভার হচ্ছে প্রজ্ঞান, সেহেতু ল্যান্ডার রোভার হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। তাহলে মিশন চন্দ্রযান থ্রি এ কি নেই? অরবিটার নেই। খুব ভালোভাবে মনে রাখবে, মিশন চন্দ্রযান থ্রি এ অরবিটারটা নেই। দেখো পরের প্রশ্ন, মিশন চন্দ্রযান থ্রি এ কটি মডিউলার আছে? অপশান ক দুটি, অপশান খ তিনটি, অপশান গ চারটি, অপশান ঘ পাঁচটি।
দেখো অ্যান্সার হবে অপশান ক দুটি। তাহলে মিশন চন্দ্রযান থ্রি এ কটি মডিউলার আছে? দুটি মডিউলার আছে। এটা খুব ভালোভাবে মনে রাখবে। পরের প্রশ্নটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে তোমরা এটা রেডি করবে। মিশন চন্দ্রযান থ্রি থিম কি? অপশান ক moon is very near, option খ সায়েন্স অ্যান্ড মুন, অপশান গ science of the moon, option গ ইন্ডিয়া টুয়ার্ডস মুন অরবিট। দেখো অ্যান্সার হবে অপশান গ সায়েন্স অফ the moon. তাহলে mission Chandrayaan three theme science of the moon. দেখো পরের প্রশ্ন, চাঁদে রোভার ল্যান্ড করানোয় ভারত কততম দেশ হবে? অপশান ক প্রথম, অপশান গ দ্বিতীয়, অপশান গ তৃতীয়, অপশান ঘ চতুর্থ। দেখো অ্যান্সার হবে অপশান ঘ চতুর্থ। দেখো পরের প্রশ্ন, মিশন চন্দ্রযান থ্রি ভারতের চাঁদের জন্য কততম মিশন? অপশান ক প্রথম, অপশান খ দ্বিতীয়, অপশান গ তৃতীয়, অপশান ঘ চতুর্থ। দেখো আমরা প্রশ্নটা থেকেই দেখতে পাচ্ছি যে মিশন চন্দ্রযান থ্রি, তাহলে এটা হচ্ছে অ্যান্সার হবে অপশান গ তৃতীয়। মিশন চন্দ্রযান থ্রি যেহেতু সেহেতু এটা তৃতীয় মিশন। এইভাবে তোমরা মনে রাখতে পারো এই প্রশ্নটা। দেখো পরের প্রশ্ন, রোভারটিতে মোট কয়টি পা বা চাকা রয়েছে? রোভারটিতে অর্থাৎ প্রজ্ঞানে মোট কয়টি পা বা চাকা রয়েছে? দেখো অপশান ক চারটি, অপশান খ পাঁচটি, অপশান গ ছটি, অপশান ঘ সাতটি। দেখো অ্যান্সার হবে অপশান গ ছটি। তাহলে প্রজ্ঞানে ছটি চাকা বা পা রয়েছে। আর আমরা একটু আগেই জেনেছিলাম যে বিক্রম ল্যান্ডারের চারটি পা রয়েছে। এটা খুব ভালোভাবে মনে রাখবে, প্রজ্ঞানে ছটি আর হচ্ছে ল্যান্ডার বিক্রমে হচ্ছে চারটি। দেখো পরের প্রশ্ন, চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করতে চলা কততম দেশ ভারত? অপশান ক প্রথম, অপশান খ দ্বিতীয়, অপশান গ তৃতীয়, অপশান ঘ চতুর্থ। দেখো অ্যান্সার হবে অপশান ক প্রথম। চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করতে চলা প্রথম দেশ ভারত। তাই দক্ষিণ মেরুতে এর আগে কোনো দেশ অবতরণ করেনি। দেখো পরের প্রশ্ন, ভারতের রকেট ওম্যান নামে পরিচিত কে? দেখো অপশান ক মুথাইয়া ভানিতা, অপশান খ ঋতু শ্রীবাস্তব, অপশান গ ঋতু আরিয়াপ্পা, অপশান ঘ কোনোটিই নয়। দেখো অ্যান্সার হবে অপশান খ ঋতু শ্রীবাস্তব। সামনে আগত বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য এই প্রশ্নটা তোমরা খুব ভালোভাবে রেডি করে নেবে যে ভারতের রকেট ওম্যান নামে কে পরিচিত? ঋতু শ্রীবাস্তব। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো পরের প্রশ্ন, চন্দ্রযান মিশন ওয়ান কত সালে হয়েছিল? আমরা একটু আগেই জেনেছি চন্দ্রযান মিশন থ্রি কবে লঞ্চ করা হয়েছে, আর সেই সাথে আমরা ওয়ান টুটাও জানবো যে কত সালে এই দুটো লঞ্চ করা হয়েছিল। দেখো অপশান ক উনিশশো নিরানব্বই সালে, অপশান খ দু হাজার ছয় সালে, অপশান গ দু হাজার আট সালে, অপশান ঘ দু হাজার সালে। দেখো অ্যান্সার হবে অপশান গ দু হাজার আট সালে। তাহলে চন্দ্রযান মিশন ওয়ান কত সালে হয়েছিল? দু হাজার আট সালে। আর চন্দ্রযান মিশন থ্রি দু হাজার তেইশে। দেখো পরেরটা, চন্দ্রযান মিশন টু কত সালে হয়েছিল? অপশান ক উনিশশো উনিশ, অপশান খ দু হাজার নয়, অপশান গ দু হাজার উনিশ, অপশান ঘ দু হাজার আঠেরো। দেখো অ্যান্সারটা হবে অপশান গ দু হাজার উনিশ। তাহলে চন্দ্রযান মিশন ওয়ান দু হাজার আটে, তার এগারো বছর পরে চন্দ্রযান মিশন টু দু হাজার উনিশে, আর তার চার বছর পরে দু হাজার তেইশে চন্দ্রযান মিশন থ্রি। এই তিনটা খুব ভালোভাবে মনে রাখবে, দু হাজার আট, দু হাজার উনিশ আর দু হাজার তেইশ।
দেখো পরের প্রশ্ন, ভারতের প্রথম রকেট কবে লঞ্চ করেছে? অপশান ক পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ, অপশান খ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, অপশান গ একুশে নভেম্বর উনিশশো তেষট্টি, অপশান ঘ আঠাশে নভেম্বর উনিশশো ছাপ্পান্ন। দেখো অ্যান্সার হবে অপশান গ একুশে নভেম্বর উনিশশো তেষট্টি। দেখো এখানে আমি তোমাদের সাথে চন্দ্রযান মিশন থ্রি সম্পর্কে কিছু gk প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য বিস্তৃত জানতে অবশ্যই আমাদের website dear Monojog dot com visit করে নিও। তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।